তুমি কি লুকাচ্ছ? স্পাইডার্স? ও, সুন্দর বিডস। আমাদের কাছে এখন বডি আছে, পা বানিয়ে নাও। লালিলুর ল্যাবরেটরি একটা রেডিও অ্যাক্টিভ স্পাইডার বানিয়েছে। এই সায়েন্টিস্ট বাড়িতে বিশ্রাম করছে। Scientific transmission. ও, ইউরিকা! আমাকে এক্ষুনি ল্যাবে যেতে হবে। আমার ড্রেসিং গাউন কোথায়? আমি হিসাবটা আবার চেক করব। হ্যাঁ, কি হয়েছে? সবকিছু কাজ করা উচিত। আমি সলিউশন মিক্স করব। এখানে আসো। গ্র্যান্ডপা একটা স্পেশাল প্রোডাক্ট দিয়ে স্পাইডারের ট্রিটমেন্ট করে। সে একটা রেডিও অ্যাক্টিভ স্পাইডার তৈরি করেছে। এটা সুন্দর আর খুব ফাস্ট। আমার মাথার ওপর থেকে সরে যাও, ফিরে এসো। ও, সে পালিয়ে গেল। সে যদি কারোর ক্ষতি করে? আমাকে রেডি হতে হবে।
Uh-huh.
আমার মাথা। রেডটা কেমন গোয়েন? না,
Oh no.
খুব লাইট আর ওয়েভি। এটা কেমন?
Oh.
এটাই আমার দরকার। এই লেন্থটা আমাকে মানিয়েছে।
Ooh.
আর এখানে পোশাকের জন্য পার্ট আছে। চলো একটা শার্ট পরানো যাক। Plaid skirt. অসাধারণ। আমি শুট করার জন্য প্রায় রেডি। গোয়েন স্টেসি রেডি হয়ে গেছে। গোয়েন পার্কে শুট করছে।
Let's go.
Good morning viewers. ও না, গাছে একটা রেডিও অ্যাক্টিভ স্পাইডার আছে। কেউ সন্দেহ করেনি যে আশেপাশে বিপদ আছে। স্পাইডার গোয়েনের ওপর ঝাঁপিয়ে পড়ল। এই যে পার্কে, একটা স্পাইডার, এটা আমাকে কামড়ে দিয়েছে। গোয়েন সুপারহিরোতে বদলে গেল।
Wow.
এটাকে মিউটেন্ট। পালাও, আমাদের এখান থেকে পালাতে হবে। সবাই ভয়ে দৌড়াদৌড়ি করছে। আমার কি হয়েছে?
Huh?
গোয়েন একটা ওয়েব ছেড়ে উঁচুতে ঝাঁপ মেরে উঠে যায়। একটা প্লাস্টিকের জার কেটে নাও, ড্রামটা লাগিয়ে দাও, একটা স্টিকের টুকরো নাও, সেগুলো ড্রামের সাথে আটকে দাও। Bright inscription. একটা শাইনি পেডেস্টালে ড্রাম কিটটা রাখো।
কে বাজাবে?
Hmm.
গুয়েন একটা নাইট ক্লাবে পারফর্ম করবে। ইতিমধ্যে গেস্টরা এসে পড়েছে। তুমি খুব সুন্দর জোকার। ব্যাটম্যান এই লড়াইকে অনেক দিন মনে রাখবে। গুয়েন স্টেজে উঠে পড়ে।
Oh.
কনসার্ট শুরু করার সময় হয়ে গেছে। Hello everyone.
Hey.
কিন্তু কেউ তার দিকে তাকিয়েও দেখে না। হয়তো এখন তোমরা দেখবে। গুয়েন বাজাতে শুরু করলো। তার স্কিল নিয়ে কোনো ডাউট নেই। ক্লাবের সবাই এটা পছন্দ করছে। আরও আমাদের আরও শোনাও। অ্যান্টোনিও, স্টেজে ওই মেয়েটাকে। এটা গুয়েন, সে প্রায় এখানে পারফর্ম করে। গুয়েনের স্পাইডার সেন্স কাজ করেছে। কেউ বিপদে পড়েছে। একটা ককটেল স্ট্র নাও। আমাদের এই টুকরোগুলো দরকার হবে। স্প্রে, লেবেল, গ্রাফিটির জন্য একটা পুরো স্প্রে can set ready. আমি আমার গ্রাফিটি মাইলস দিয়ে তার কাছে আমার মনের ফিলিংসটা জানাবো। মাইলস পুরো শহরে পেইন্ট দিয়ে গুয়েন লিখে দেয়। তার খেয়াল করা উচিত। যখন গুয়েন হাঁটছিল সে মাইলসের গ্রাফিটিটা দেখতে পায়।
Huh?
ও, কেউ আমার প্রেমে পড়েছে।
Mm.
মাইলস গ্রাফিটি করতে থাকে। সে গুয়েনকে খুব ভালোবাসে। ও গোয়েন, আমি তোমাকে নিয়ে চিন্তা করা বন্ধ করতে পারছি না। কতগুলো রং। লাইট ক্লেটাকে মেশাও। চলো কেকের শেপ দেওয়া যাক। পিৎজা টপিংটা রেডি করো। চিজ আর হার্বস অ্যাড করো। নেল পালিশ দিয়ে ঢেকে দাও। পিৎজাটা লুকিয়ে দাও। সুস্বাদু। মাইলস সিটিতে পেট্রোলিং করছে। মনে হচ্ছে সবকিছু ঠিক আছে।
Aha.
ছেলেটা বাড়ির ছাদে গুয়েনের সাথে একটা ডেটের ব্যবস্থা করেছে।
Hmm.
এটুকু পিৎজাতে হবে না। গন্ধটা বেশ সুস্বাদু। মাইলস মোরালেস একজন চালাক ছেলে। সে তার ল্যাপটপের সাহায্যের জন্য একটা রেকর্ডিং চালায়। কেউ বিপদে পড়েছে। আমি এসে গেছি। কি হয়েছে? সব ঠিক আছে। আমি শুধু তোমাকে ডেটে যাওয়ার জন্য জিজ্ঞেস করতে চেয়েছিলাম।
Oh.
ও মাইলস, তুমি শুধু আমাকে কল করতে পারতে। আমি ভয় পাচ্ছিলাম যে যদি তুমি না বলে দাও। গুয়েন আর মাইলস পিৎজার একটা স্লাইস নিতে চায়। আমি দুঃখিত। এই সুপার হিরোদের ডেটটা খুব ভালোভাবে কাটছে। ছোট এঞ্জেল, এখানে আমাদের এই টুকরোগুলো লাগবে। চলো ম্যাজিক করি। ওয়াও, মিষ্টি একটা স্যুট। খুব ভালো।
এটাকে একটা স্পাইডার দিয়ে সাজাও। ছোট স্পাইডারের ইমেজ রেডি হয়ে গেছে। সে কোথায় আছে? হ্যালো।
Hello.
গোয়েন আর মাইলস অনেক দিন ধরে ডেটিং করছে। তারা একসঙ্গে অনেক সময় কাটায়।
Mm-hmm.
সুপার হিরোরা একে অপরের প্রেমে পাগল। মাইলস গোয়েনকে সারপ্রাইজ দিতে খুব ভালোবাসে।
Wow.
আর এই যে রিংটা। হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি গোয়েন, আর আমিও তোমাকে ভালোবাসি। গোয়েনের একটা বেবি বাম্প হয়েছে। তাদের ফ্যামিলিতে কি কেউ আসছে? আমি অপেক্ষা করতে পারছি না। আমরা খুব তাড়াতাড়ি তার সাথে দেখা করব। মাইলস আর গোয়েনের একটা মেয়ে হয়। বাবা মারা খুব খুশি। কিটি, এবার ইমেজ চেঞ্জ করার সময় হয়ে গেছে। চলো চোখটা আঁকা যাক। একটা প্যাটার্ন দিয়ে সাজাও। স্পাইডার ক্যাটের ইমেজ প্রায় রেডি হয়ে গেছে। হুডের কথা ভুলে গেলে চলবে না। কিটিকে তার নতুন পোশাকে দারুণ লাগছে। গুয়েন তার বাচ্চাকে নিয়ে পার্কে হাঁটছে। এখানে বেশ ভালো লাগছে। গোয়েনের স্পাইডারের মতন শোনার ক্ষমতা আছে। সে সাথে সাথে স্পাইডার হয়ে যায় আর বিড়ালটাকে বাঁচায়। এই নাও, পালাও। আমার এটা চাই। গুয়েন না বলতে পারে না। তাহলে এখন পরিবারের একটা পেট আছে। সুন্দর স্যুট। কিটি স্পাইডার পাওয়ার পায়। ছোট মেয়েটার একটা নতুন বন্ধু হয়েছে। একটা স্টিক নাও। ফ্যাব্রিকটা ফ্লাফি। বাকিটা কেটে ফেলো। ডাস্টার রেডি হয়ে গেছে। একটুও ধুলো মিস হবে না। বাচ্চা আর ক্যাট তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। গ্র্যান্ডমা তাদের দেখতে এসছে। ও কি বাজে দুঃস্বপ্ন।
Oh.
বাচ্চারা পুরো ঘরটাকে ওয়েব দিয়ে ঢেকে দিয়েছে। এটা এখনই পরিষ্কার করা দরকার। গ্র্যান্ডমা তার ডাস্টার নিয়ে এসেছে। এখন আমি জিনিসগুলো সাজিয়ে রাখবো। গ্র্যানি তাড়াতাড়ি সব ওয়েব পরিষ্কার করে দিল। আমি এগুলো নষ্ট হতে দেবো কেন?
Oh my.
আমার সূচ কোথায়? সে স্পাইডার ওয়েব দিয়ে একটা ব্ল্যাঙ্কেট বানায়। হ্যালো। ও কি সুন্দর!
Wow.
বাচ্চাদের জন্য একটা উপহার। আমি বাচ্চাদের ঢেকে দেবো। বাচ্চারা কত মিষ্টিভাবে ঘুমাচ্ছে।
Hmm.
এক টুকরো স্টাইরোফোম। এটাকে গ্রাইন্ড করে নাও। গ্রে কালার দিয়ে পেইন্ট করো। লোগো জায়গা মতো আছে। প্লেয়ার রেডি হয়ে গেছে। মাইলস তার মেয়ের সাথে খেলছে। এখন বানি আমার বাচ্চাকে জড়িয়ে ধরছে। হ্যালো, তুমি কেমন আছো? আমি তোমাকে গল্প পড়ে শোনাচ্ছি হানি। গুয়েন সেলফ থেকে একটা বই নিতে গেল, কিন্তু ভুল করে ক্যাসেটটা পড়ে গেল। ও, এই সেই জিনিসটা। দেখো মাইলস। হ্যাঁ, আমি এক্ষুনি প্লেয়ারটা নিয়ে আসছি।
দেখা যাক। মাইলস মেশিনে ক্যাসেটটা ঢুকিয়ে দেয়। গুয়েনের বেড়ে ওঠার আনন্দের মুহূর্তগুলো স্ক্রিনে ভেসে উঠল। তুমি খুব কিউট। Happy family evening.
একটা খালি বোতল। হ্যালো, লালিলুর এটা দরকার। হট গ্লু দিয়ে আমাদের ঢাকনাটা কভার করে নাও।
একটা কুকুন।
আমাদের ওয়ার্ক পিসটা মুড়িয়ে দাও। পার নিয়ে নাও।
আমাদের কুকুনটা গাছে ঝুলছে।
ভিতরে কে আছে? এই কাপেলরা টিভি দেখছে। আমার ফিল্মটা খুব ভালো লাগছে। এই আওয়াজটা কিসের? তুমিও শুনেছ? হ্যাঁ, মনে হচ্ছে এটা অ্যাটিক থেকে আসছে। তুমি কি একটু দেখবে হানি? সবসময় আমিই কেন? তুমি কি কিছু দেখলে? এই ধুলো ভরা আর অন্ধকার অ্যাটিকটা খুব ভয়ানক। তাহলে চলো। এটা কি?
ওয়াও, এটা তো কুকুন।
এটা ওখানে কিভাবে এলো? আমি বলেছিলাম তোমায় ভালোভাবে পরিষ্কার করতে। ঠিক আছে, আমি এটা খুলে নিচ্ছি।
হঠাৎ কুকুন থেকে ঘন ধোঁয়া বেরোলো।
এটার মধ্যে একটা বেবি। এটা হতে পারে না, এটা তো একটা বেবি। আমরা কি এখন পেরেন্টস হয়ে গেলাম? আমাদের কাপল তাদের নতুন বেবির ব্যাপারে সব জানতে চায়। একটা তার ব্যবহার করো। ফুড কন্টেনারটা কেটে নাও। হট গ্লু দিয়ে পুরোটা ঢেকে দাও। ধার থেকে ওয়েব ঝুলিয়ে দাও। একটা ম্যাট্রেস যোগ করো। স্পাইডার ক্র্যাডল, কি অদ্ভুত! মা বাচ্চার দেখাশোনা করছে। সুইট ড্রিম আমার বেবি। হ্যালো অবশ্যই আমি তোমাদের জন্য অপেক্ষা করছি।
রেবেকা, জর্জ।
আমার কিছু রান্না করা দরকার। আমার সবকিছু পড়ে যাচ্ছে। মা এক্ষুনি আসবে। এই ডিসিশনটা ঠিক ছিল না। বাচ্চাটা শান্ত হয়ে থাকতে পারবে না। আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম। আমাদের একটা ক্রিব দরকার। বাচ্চাটা এর মধ্যেই পটের ভিতরে বসে পড়েছে। আমি ক্র্যাডল পেয়ে গেছি। সুইটি, এখানে এসো। সে লাফ দিল। মা এবার রান্না করতে পারে। এখন টেবিলটা সেট। মা যতক্ষণ ঘরের কাজ করছিল, বাচ্চাটা শান্তভাবে স্পাইডার ক্র্যাডেলে বসে থাকে। প্লাস্টিক স্ট্যান্ড বেশ ইন্টারেস্টিং তো।
চিনচিলা স্যান্ড নাও।
পেবল, কিছু টুইগ, গ্রিন মস নাও। এগুলো দিয়ে তাকগুলো ভরে দাও।
আমাদের এখানে কে থাকবে? স্পাইডার। স্পাইডার ফার্মে স্বাগত। স্কুলে একটা পেট এক্সিবিশন হোস্ট করা হয়। দেখা যাক। ও, একটা গুস, খুব সুন্দর। একটা ডগি, ভালো ছেলে।
Mm-hmm.
খাঁচা ভর্তি পাখি। এটা তো 100 বছর বয়সের টাটল। ইন্টারেস্টিং। গুয়েন কোথায়?
Hmm.
এগিয়ে এসো। আরও, সে পুরো স্পাইডার ফার্ম নিয়ে এসেছে। এটা খুবই অদ্ভুত।
Bye.
আমি মাকড়সাকে ভয় পাই। খুবই অদ্ভুত পেট। আচ্ছা, প্রাইজটা পাচ্ছে গোয়েন, একদম অন্যরকম পেটের জন্য। আমি স্পাইডারদের খুব ভালোবাসি।
হ্যাঁ?
উপস, ওরা কোথায় গেল? ও না, বাঁচাও! স্পাইডার, নিজেকে বাঁচাও! ওরা চারিদিকে ছড়িয়ে পড়েছে। সবকিছু হাতের বাইরে চলে গেছে। স্পাইডার গালে পাল্টে যাই। আমার কাছে এসো। আহ, এটা কি একটা ম্যাজিক?
Hmm.
একেই বলে সুপার পাওয়ার। লাফ, আর একটা লাফ দিল। Hello ballerina. এবার চেঞ্জের পালা। টেমপ্লেট আউটলাইন করো। হুডিটা সেলাই করো।
Wow.
স্পুনটা ছোট করে নাও। এবার ফ্রেমটা রেডি। একটা স্পাইডার যোগ করো। একটা টুটু স্কার্ট বানাও। নন স্ট্যান্ডার্ড ব্যালারিনা কস্টিউম। গুয়েনের এটা ভালো লাগবে।
Uh-huh.
গুয়েন স্টেসি ডান্স খুব ভালোবাসে। দেখো আর আমার পরে রিপিট করো। ও, খুব সুন্দর।
Mm.
আমার পালা। আমার আরো প্র্যাকটিস দরকার। মনে হচ্ছে এটা এখানেই। হ্যালো, হাই, আগে ড্রেস পরে নাও।
Okay.
Gwyn তার কস্টিউমটা বদলে টুটু পরেছে।
Hello.
দেখো, ও হলো স্পাইডার গার্ল। হ্যাঁ ঠিক, আমরা কিছু নতুন মুভ শিখছি। ভালো করে দেখো, আমারটা দেখে করো। আর গুয়েন, এটা কি একটা টিউটোরিয়াল?
হ্যাঁ?
সব ঠিক আছে তো?
Hmm.
ভালো, এবার স্ট্রেচিং করো।
Mm.
টিচার অন্যমনস্ক হওয়ায়।
আর গোয়েন আবার উঠতে শুরু করে। তুমি কি এটা করতে পারবে? Wow, bravo! ছোট্ট গুয়েন খুব ট্যালেন্টেড। তোমরা এখন সবাই খুব স্মার্ট হয়ে গেছো। বেবি, তাড়াতাড়ি এসো। এবার লুকটা পাল্টানোর পালা। চলো একটা জাম্পস্যুট বানাও। আর এই যে ব্লাউজ, সবগুলোকে সেলাই করো।
দারুণ ফিট করেছে।
ম্যাজিক করে হুড বানাও।
তোমার কেমন লাগছে? ও, তুমি আমায় ভয় পাইয়ে দিয়েছো। ওয়েব আর্মলেট যোগ করো। মানানসই জুতো পরাও। গুয়েন এখন টিনেজার।
আরও কিছু অ্যাডভেঞ্চার হতে চলেছে।
ও আমাকে ডেটে ডেকেছে। খুব নার্ভাস লাগছে। এবার একটু খেয়ে নি। একটা অরেঞ্জ। উপস, আমার দেরি হয়ে গেছে। আমাকে কেমন দেখাচ্ছে? এটা কি একটা পিম্পল? আমাদের এটা লুকোতে হবে। স্পাইডার ওম্যানে নিজেকে বদলে নি। চলো যাই। ও কি দেরি করেছে? হ্যাঁ, ও, আমি তাড়াতাড়ি এসে গেছি। গুয়েন কোথায়? ও দুঃখিত, আমি তোমাকে চিনতে পারিনি। এই নাও উপহার। তোমায় ধন্যবাদ। তুমি স্যুটটা পরেছো কেন? আমি তোমায় ইমপ্রেস করতে চেয়েছিলাম। চলো মেটেরিয়ালস প্রিপেয়ার করো। ফ্লাই জোগাড় করো। শাইনি ডানা, লাল চোখ করো। ইনসেক্ট দিয়ে জারটা ভরে দাও। স্পাইডারের জন্য পুষ্টিকর খাবার। গুয়েন তার ঘরে রেস্ট নিচ্ছে। হঠাৎ স্পাইডার ফার্মে গোলমাল শুরু হয়। ও, তোমাদের নিশ্চয়ই খিদে পেয়েছে। আমি তোমাদের খাওয়াবো। এক জার খাবার। বোন অ্যাপেটিট। দেখা গেল যে খাবারগুলো বেঁচে আছে। ফ্লাইরা তাদের বন্ধুকে বাঁচাতে আসে। এবার ওরা ফ্রি। স্পাইডাররা খুব রেগে যায়। ও ও দুঃখিত, এটা খুব খারাপ হলো। আমার তরফ থেকে মিষ্টি খাবার। ফেব্রিক, একটা নতুন লুক করলে কেমন হয়? টাইট প্যান্ট বানাও। খুব ভালো। এবার একটা হোয়াইট স্যুট পরাও। আমি কিছুই দেখতে পাচ্ছি না। দুঃখিত। আরও ওয়েভ। হুডটা পরিয়ে দাও। জুতোর ফিতে আটকাও। গুয়েন বড় হয়ে উঠেছে, এমনকি তার সুপার পাওয়ারও বেড়ে গেছে। একজন ওল্ড ওম্যান নিউজ পেপার পড়তে পার্কে আসে। জায়গাটা খুব সুন্দর আর শান্ত। একজন ক্রিমিনাল গ্র্যানির আসার অপেক্ষা করছিল। সে তার ব্যাগটা নিয়ে দৌড়ে পালালো। কেউ আমার জিনিস কেড়ে নিয়ে পালাচ্ছে, থামো! ওহ না! গুয়েন চিৎকার শুনতে পায়। এখানে কি হচ্ছে? আমার জিনিস চুরি হয়েছে, ওকে ধরো, ওই যে।
ওকে।
আমি বুঝতে পেরেছি। ভিলেন ওয়েবে আটকে যায়।
তুমি এটারই পাওয়ার যোগ্য। তুমি আমায় বাঁচালে, আমি শুধু আমার কাজটুকু করেছি। বাই। কি হয়েছে?
তুমি ওকে ধরে ফেলেছো?
ঠিক আছে,
এটা আমরা স্টেশনে দেখে নিচ্ছি।
নিউজ পেপারের প্রিন্ট আউট প্রিপেয়ার করো। এটা হাফ করে ভাঁজ করো। ওয়াও, টাইটেল পেজে স্পাইডার ওম্যানের ছবি। বিশাল এডিশন, একটা পুরো স্ট্যাক। গুয়েনের সাহসিকতার খবর পুরো শহর শুনেছে। আরো আরো, এটার ব্যাপারে পড়ো, স্পাইডার ওম্যানের ব্যাপারে সবটা জানো। খুব ইন্টারেস্টিং। আমিও কি এটা পেতে পারি? সবার জন্যই আছে।
Thank you.
Couple জোরে জোরে সেন্সেশন নিয়ে কথা বলছে। এবার আমারও জানতে ইচ্ছা করছে। আমাকে পড়তে দাও। পুরো স্ট্রিট এই ঘটনায় অবাক। সবাই নিউজ পড়ছে 21st সেঞ্চুরিতে। বাই। উপস, একটু দেখে শুনে হাঁটো। তারা কিছু বোঝার আগেই তখন হঠাৎ। তোমরা কি ব্যথা পেয়েছো? এটা কি?
এটা তো তুমি।
ও উপস, আমায় পালাতে হবে। ওরা আমাকে গাছের পেছনে খুঁজে পাবে না। কিভাবে রাস্তা পার হব? হেই বুশ, আমাকে ঢেকে রাখো। তুমি কি লুকোচ্ছ? অদ্ভুত। ও, বুশটা পড়ে গেল। দেখো, ও সেই কভারের মেয়েটা। ওকে ধরো। সবাই কোথায় গেল? দাঁড়াও, আমি তোমাদের সাথে আছি। তুমি কি ভাবছো?
হুম।
এটা তো বিশ্বাসই হচ্ছে না। একটা বেবি বাম্প। চলো এটাকে পেইন্ট করি। এটা হতে পারে না, স্পাইডার ওম্যানের বেবি হতে চলেছে। ডাক্তার, এক সপ্তাহ ধরে খুব ডোনাট খেয়েছি আর আমার পেট ব্যথা করছে। অপেক্ষা করো প্লিজ, আমি ডাক্তারকে ডাকছি।
Hello.
কাউচে বসো, দেখা যাক তোমার পেটে কি আছে। বিশেষ কিছুই না, ডোনাটস। আমাদের একটা পরীক্ষা করা দরকার। মনে হচ্ছে আমি মিষ্টি ভালোবাসি, তাই তো? আমরা সেটা দেখতেই পাবো। অবশ্যই তোমার বেবি হতে চলেছে। কি? এটা হতে পারে না। ওহ, তোমরা কখনোই বুঝবে না প্রেগনেন্ট পেশেন্টরা কেমন বিহেভ করে। তোমরা কিভাবে একটা ডলকে স্পাইডারম্যান বানাবে? মেকআপ তুলে ফেলাটাই যথেষ্ট নয়।
No.
একটা বয় ডল এই রোলের জন্য একদম পারফেক্ট। চলো ওর জন্য একটা সুপারহিরো কস্টিউম বানাই। রেড আর ব্লু অ্যাথলেটিক ফেব্রিকের ওপর আউটলাইন টেনে নাও। ও, এখানে অনেকগুলো আছে। রেড আর ব্লু টুকরোগুলো জুড়ে দাও। এটা রেডি। স্যুটের মধ্যে ভেলক্রো আটকে দাও। ও, আমি কিছুই দেখতে পাচ্ছি না। একজোড়া চোখ আঁকো। পুরো স্যুটে স্পাইডার ওয়েব করো। আর ওর বুকে একটা স্পাইডার লোগো বানাও। রেড গ্লাভস ওর হাতটা প্রোটেক্ট করবে।
শক্ত কার্ডবোর্ডে ইনসোলের একটা আউটলাইন কাটো।
ফোম পেপার যোগ করো। আর সুপারহিরো জুতো প্রায় রেডি।
জুতোর লেস লাগাও। একটা অগোছালো ডেনিম ভেস্ট একদম মানানসই। স্টাড দিয়ে কাঁধগুলো ঢেকে দাও। স্টাড দিয়ে বানানো একটা মোহক, এটা ইউনিক। স্পাইডারম্যান শহরে জাস্টিস ফিরিয়ে আনবে। হ্যাঁ, আমি কিছু নতুন সুপারহিরো অ্যাডভেঞ্চারের ব্যাপারে পড়তে যাচ্ছি।
অ্যাশলি পড়ার জন্য শোয়ে আর ঘুমিয়ে পড়তে থাকে।
সে হঠাৎ ঘুমিয়ে পড়ে। সে যখন ঘুমাচ্ছিল তখন অদ্ভুত কিছু ঘটল। কি অদ্ভুত আলো! এটা হতে পারে না। এটা কি স্পাইডার বয়? ও কি পড়ছিল? খারাপ না, ও আমার বাবার ভক্ত। আমি পোস্টার থেকে এটা বুঝতেই পারছি। ঠিক আছে, আমি মেয়েটার জন্য সুভেনির হিসেবে একটা সুপারহিরো ছবি রেখে যাব। একটা সেলফি তোলা যাক। <laughs> ও, কখন ঘুমিয়েছি কিছুই মনে নেই। অ্যাশলে পোলারয়েড ফটো খুঁজে পেয়েছে। ওয়াও, বিশ্বাসই করতে পারছি না। আমি কি এখনো স্বপ্ন দেখছি? এই কিউট ব্রুনেট ডলটাকে ভেনমে পাল্টে দাও। ব্ল্যাক অ্যাথলেটিক ফেব্রিক থেকে কস্টিউমের জন্য কিছু টুকরো কেটে নাও। এটা খুব ভালো মানিয়েছে। এবার শুধু চেস্টে স্পেশাল ভেনম সিম্বল আঁকো। একটা চকচকে বেল্ট পরিয়ে লুকটা কমপ্লিট করো। একটু সাজিয়ে নাও। ও, এত তাড়াতাড়ি পাল্টিও না। ছোট্ট ট্রিকস্টার, তুমি আমাদের ভয় পাইয়ে দিয়েছো। ভিতরে সিম্বিয়াট মেয়েটাকে ভেনমে পাল্টে দিচ্ছে, কিন্তু ভালোরা সবসময় জিতে যায়।
Uh-huh.
সে ক্লাসের ফাঁকে একটু ব্রেক নিচ্ছে, তাকে রেডি হতে হবে। এই আপেল গাছের নিচটা বেশ আরামদায়ক। হঠাৎ একটা পাকা আপেল পড়ে। নক ঠিক তার মাথার ওপরে।
গ্রহ, আমাদের ওপর অ্যাটাক হচ্ছে।
সে সবসময় নিজেকে কন্ট্রোল করতে পারে না। ঠিক এই সময় সিম্বিয়াট হাজির হয়। এটা নাও, আপেল। সুস্বাদু। উপস, সে গাছ থেকে সব ফল পেড়ে নেয়। একটা দুষ্টু মেয়ে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। নোংরা ছড়ানো ভালো না। হেই, এক মিনিট দাঁড়াও। মনস্টার! হেই, তুমি কি এই পেপারের টুকরোটা তুলে নিতে পারো?
Hey!
আমার বারবার বলতে ভালো লাগে না। ধন্যবাদ।
Uh-huh.
দুঃখিত দুঃখিত, প্লিজ, আমি এটা ইচ্ছা করে করিনি। আমি এক্ষুনি ঠিক করছি।
Okay.
ও, তুমি আমাকে ছাড়া কি করবে? তার খারাপ দিক আর তার রাগী সিম্বিয়াট থাকা সত্ত্বেও সে ভদ্র হওয়ার চেষ্টা করে।
Uh-huh.
স্টাইরোফোম দিয়ে একটা দারুণ গিটার বানাও। এটা রেড রং করো। একটা উডেন নেক আর টপ যোগ করো। কিছু স্ট্রিং সোজা করে লাগাও। আমরা কি কোনো কনসার্টে যাচ্ছি? স্পাইডারম্যান একজন রেবেল। সে ভেনেটার পাশের ঘরে থাকে।
এবার ওই বোকাদের জাগানোর পালা। এটা চালু করি। ম্যাক্সিমাম ভলিউমের একটা ইলেকট্রিক গিটার হলো একটা ভয়ানক ওয়েপেন। দেওয়ালটা কাঁপছে। গ্রহ, আমার স্পাইডারম্যান একদমই পছন্দ না। আমি শান্তিতে পড়তে চেয়েছিলাম। ভেনেটা রেগে গেল। একটা ভাঙা বলের হাফগুলো থেকে হেডফোন বানাও। কিছু ওয়ার্ড আর ড্রয়িং যোগ করো। এটা ভেনমের প্রপার্টি। একটা আর্চ হেডফোনগুলোকে কানেক্ট করবে। একটা তারের প্লাগ লাগানো থিন কেবল গ্যাজেট থেকে অ্যাক্সেসরিজে সাউন্ড পাঠায়। তুমি এগুলো দিয়ে যে কোনো মিউজিক শুনতে পারো আর অন্য লোকেদের বিরক্ত করবে না। ঠিক আছে, ট্রিক আমার হাতের কাছেই আছে, হেডফোন। ভেনম এগুলো পরে নেয়, কিন্তু এগুলো যথেষ্ট সাউন্ড প্রুফ না। অনেক হয়েছে, আমি আমার নেইবারের কাছে যাচ্ছি। নক নক, তুমি এত জোরে আওয়াজ করছো কেন? এই হেডফোনটা নাও, এগুলো তোমার। ওয়াও, এগুলো খুব ভালো, ধন্যবাদ। স্পাইডারম্যান এগুলো গিটারের সাথে প্লাগ করে। এখন শুধুমাত্র সে একাই শুনতে পাবে। হ্যাঁ, রক অ্যান্ড রোল। আমি রক করতে পারি আর আমার মিউজিক অন্য কাউকে বিরক্ত করবে না। ফাইনালি ভেনেটা তার বই এনজয় করতে পারে। স্পাইডারম্যান মেটেরিয়ালস নিয়ে এসেছে আর একটা স্কেটবোর্ড বানানোর কথা বলে। তুমি তাকে কিভাবে না বলবে? প্রিন্টেড পিস আর কার্ডবোর্ড ডিটেলস থেকে একটা স্কেটবোর্ড বানাও। এই রকম গাড়ি থেকে চাকাটা খুলে নাও, জুয়েলারি হোল্ডার নাও আর এগুলো পিছনের দিকে জুড়ে দাও। চলো এটা স্কেট পার্কে নিয়ে যাই। জনি র্যাম্পে ট্রিক প্র্যাকটিস করছে। নতুন কোনো লোকের দ্বারা এত সহজ না। সে কোনো ট্রিক করতে পারছিল না। আউচ! পড়ে গিয়ে খুব ব্যথা পায়। এটা কে? স্পাইডারম্যান স্কেটবোর্ড থামিয়ে দেয়। ওঠো বন্ধু, আমার হাত ধরো।
Thanks.
তোমার স্কেটবোর্ডটা খুব দারুণ। অবশ্যই, দেখো আমি তোমাকে কিছু ট্রিক দেখাবো। সবচেয়ে জরুরি বিষয় হলো প্র্যাকটিস। তুমি এটা নিতে পারো। সত্যি? ধন্যবাদ। ছাঁকনিটা থেকে নেটটা সরাও। এটা ফেন্সিং এর সময় মুখটা প্রোটেক্ট করবে। ধারগুলো কেটে নাও। মাথার পিছনে একটা রিবন দিয়ে গলার সাথে আটকে দাও। একটা ফেন্সিং ফয়েল বানাও, একটা টুথপিক, একটা কার্ট হিল আর একটা ক্রিস্টাল হ্যান্ডেল লাগাও। এটা একটা দারুণ উইপেন। সিলভার করো, মেটালটা চকচক করবে। সে এখানে তার ট্রেনিং সেশনের জন্য এসেছে। ওর সাথে সবসময় ইকুইপমেন্টের ব্যাগ থাকে। তার মাস্ক আর ফয়েল রেডি আছে। চলো ফাইট করা যাক। অ্যাটাকের পর অ্যাটাক, ডিফেন্স, আবার অ্যাটাক। পিছিয়ে যাও আর থামো। ও, তার ফয়েলটা পড়ে গেল। স্প্যারিং পার্টনার জিততে চলেছে।
সে রেগে যায়। ও কম্পিটিটরকে হারাতে তার লম্বা জিভটা ব্যবহার করে আর ও তার জেতাটা সেলিব্রেট করছে। তুমি এটা করতে পারো না, এটা অ্যালাউ না। উপস, দুঃখিত, প্লিজ। আমি হারতে পছন্দ করি না। ইমোশন কন্ট্রোল করা আমার কাছে খুব কঠিন, কিন্তু আমি শিখছি। স্টাইরোফোম থেকে চেলোর জন্য ফ্রেম কেটে নাও। ধারগুলো ঘষে নাও। এর ওপরে একটা কার্ডবোর্ড কভার লাগাও। ম্যাজিক উইন্ড দিয়ে একটা সুন্দর হেডস্ট্যাক বানাও। এর মধ্যে যা কিছু আছে সবটা রং করো। নিচের দিকে একটা সরু এন্ড পিন লাগাও। সোজা করে স্ট্রিং লাগাও। কি সুন্দর সাউন্ড! কনসার্ট হলে অনেক লোক এসেছে। ভেনেটা কনসার্টে পার্টিসিপেট করছে। মিউজিশিয়ান সবেমাত্র তার ইনস্ট্রুমেন্টের টিউনিং শেষ করেছে, তখনই কেউ ওর জন্য একটা গিটার আনে। আমি এই গিটারটা কোথাও দেখেছি। স্পাইডারম্যান হাসছে। আমরা দুঃখিত, আমাদের কিছু অসুবিধা হচ্ছে।
আমি এবার বাজাতে পারি।
গার্ডেনের রোজ দিয়ে একটা বুকে বানাও। সব ফুলগুলো সাজিয়ে নাও। টেক্সচার্ড পেপার দিয়ে কভার করে নাও। রিবন দিয়ে এটাকে বাঁধো আর এনজয় করো।
Wow.
Spider web. Spiderman কি ফ্লোরিস্ট হওয়ার প্ল্যান করছে? শুধুমাত্র একজনের জন্য। সে ভেনেটার পারফরমেন্সে মুগ্ধ।
সে এত প্যাশনের সাথে বাজায় যে দর্শকদের এটা খুব ভালো লাগে।
এটা দারুণ ছিল। ভেনেরা, তুমি খুব ট্যালেন্টেড। ধন্যবাদ, তুমি খুব ভালো। একটা পুরনো খেলনা আমব্রেলা থেকে লেসি ডোমটা সরাও। ব্ল্যাক অ্যাথলেটিক ফেব্রিক ব্যবহার করো, এটা ভেনমের জন্য ঠিক আছে। টপে একটা স্পায়ার যোগ করো আর একটা রেড কর্ড দিয়ে সাজিয়ে নাও। এখন খারাপ ওয়েদার আমাদের মজা করতে বাধা দেবে না।
ভেনেটা পার্কে যেতে খুব ভালোবাসে একা একা বই পড়ার জন্য।
Uh-huh.
কিছু পাখি তার বেঞ্চে বসলো। তুমি কি আমাকে কোনো ব্যাপারে সাবধান করতে চাও? ইয়ে, দেখো বৃষ্টি শুরু হচ্ছে। এটা আরো জোরে পড়বে। কপাল ভালো যে সে তার স্লাইম থেকে সবকিছু বানাতে পারে। এই আমব্রেলা আমাকে বাঁচাবে।
Uh-huh.
পাখি, এখানে এসো, আমরা একসাথে বৃষ্টি থেকে বাঁচবো। স্ট্রটা কেটে নাও। কিছু মেটালিক হাফ বিট লাগাও। ব্ল্যাক রাইনস্টোন লাগাও, ভালো লাগবে। ফ্রেন্ডশিপ ব্রেসলেট কাউকে খুশি করার জন্য একটা ভালো উপায়। ভেনেরা আর প্যাট্রিক একটা ক্যাফেতে লাঞ্চ করছে।
কনসার্টের পর থেকে তারা একসাথে বেশ ভালোই সময় কাটাচ্ছে।
Uh-huh.
ভেনেরা, চোখ বন্ধ করো, উকি দিও না।
Okay.
ছেলেটা তাকে সারপ্রাইজ দেয়, ফ্রেন্ডশিপ ব্রেসলেটের একটা বাক্স।
Wow.
এটা খুব কিউট, ধন্যবাদ। এখন ওরা চিরদিনের মতো বন্ধু হলো। High five!